চলো খাবে, চলো চলো চলো, না এইদিকে না, চলো চলো, বাইরেও যাওয়া যাবে না, চলো চলো চলো, ওপরে বেটু, ওপরে ওঠো, চলে এসো চলে এসো, চলো খাও খাও করবো আমরা, চলো। কোথায় খাবে, কোথায় খাবে বলো, কোথায় খাবে? চলো এইদিকে চলো, ওই সাইডে চলো, আসো এইদিকে চলো, চলো মামা চলে এসো, আসো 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 আসো, তাড়াতাড়ি খাও খাও করতে হবে তো, আসো, হ্যাঁ আসো, চলে আসো, আসো এইদিকে আসো, চলে এসো, আবার ওইদিকে যায়, চল চল চল, দেখেছো? এই হবে এবার, এই যে বেরোবে, এই যে বেরোবে, দরজা খুলছে উনি, উনি বেরোবে। চলো চলো খাবে, চলো বেটু চলো। সারা বাড়ি এখনো ঘুরে বেড়াবে। ওর যে ভাত খেলে যে ওর কি প্রবলেম হয় আমি বুঝতে পারি না ভগবান। হ্যাঁ, ভাত খেতে ওর এত অসুবিধা, খাবার খেতে ও মোটে ওর ভালো লাগে না খাবার খেতে। হ্যাঁ, কি খুঁজে বেড়াচ্ছিস সারা বাড়ি? চল খাবি চল। সে মনে হয় ভাত ওর পেটের মধ্যে গিয়ে ওকে কামড়ায়, সেই জন্য ভাত খাবে না। ভাত দেখলে এত ভয়, না কামড়ালে কেউ এত ভয় পায়? ভাত কি তোমাকে কামি করে পেটে গিয়ে বাবা? হ্যাঁ, ভাত পেটে গিয়ে কামি করে? চলো খাবে চলো। গন্ধ শুকতে হবে না, গন্ধ শুকছে ভাতে, আমি চিকু দিয়েছি না দিইনি, ও গন্ধ শুকছে। হ্যাঁ গন্ধ শুকছে, ওই জামাটা পরে গেছিলাম মোহিনীর ওখানে, গন্ধ শুকছে। চলো চলো চলো, ক্যামেরা রাখি, না হলে আরও খাবে না। চলো চলো মামা চলো, তারপর আমাকে রান্না বসাতে হবে, চলো। এই দেখো সারা বাড়ি এইভাবে ও ঘুরে যাবে, সারা বাড়ি এইভাবে ঘুরে যাবে। তুমি ওই ঘরের মধ্যে ঢুকবে? ঢুকে যাও, ঢুকে যাও, যাও ঘরে ঢুকে যাও, দেখো ঘরে কি আছে, যাও। চলো বাবা খাবি, চল চল। তোকে যে খাওয়ানো আমার সারা দিনের সব থেকে মুশকিল কাজ হচ্ছে এই এটাকে খাওয়ানো। সৌমিক তো সারাক্ষণ খাওয়ায় না, ও যখন কখনো বাড়ি থাকে তখন ওই খাওয়ায়। আর এই যে আমি ওকে খাওয়াই, এই যে কি মহাযুদ্ধ আমি সে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ বলে বোঝাতে পারবো না এই যে কি মহাযুদ্ধ। মানে ওকে খাওয়ানো হয়ে গেলে আমার মনে হয় মানে দিনের আমার সব থেকে যে মানে গুরুত্বপূর্ণ জটিল কাজ সেটা আমি কমপ্লিট করলাম। এই হচ্ছে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার গল্প ডেলিকার। ওকে যে খাইয়ে দেবো, খিদে পেয়েছে, ও চুপুক চুপুক করে খেয়ে নেবে, একদম সেই কথা কেউ ভেবো না যে চুপুক চুপুক করে ও খেয়ে নেবে। ও জ্বালাবে আমাকে, আমার সাথে মারামারি করবে, দৌড়াদৌড়ি করবে, তবে না ও খাবে, তাই না বাবা? তাই তো। কি হয়েছে কি হয়েছে, আমার কাছে কি চাই? গন্ধ শুকছে, গন্ধ শুকছে, গন্ধ পাচ্ছ? হ্যাঁ নন্টে মঙ্কার গন্ধ পাচ্ছ তুমি বাবা। চলো চুকু করতে আমি তো বালন করেছি, বালন বালন করেছি। চলো খাবে, চলো চলো খাবে, চলো চলো চলো, চলে এসো, হ্যাঁ চলে এসো। দেখেছো, দেখো দেখো কেমনভাবে মাকে জব্দ করে ও দাঁত কালাচ্ছে বসে বসে। চল এই যে কী কাজ আমি আর বলে বোঝাতে পারবো না। ওকে খাওয়ানো আর 10 কিলো খাসির মাংস সেদ্ধ করে রান্না করতে টাইম যতটা লাগে, ওকে খাওয়াতে আমার তত টাইম লাগে। লোকে বললে বুঝবে না, ভাববে কুকুর, হ্যাঁ ওরা তো খাবার জন্যই বসে থাকে, ওদের তো খাবাই জীবন। হ্যাঁ, কেউ দেখলে পরে বুঝতে পারবে যে কত সাধ্য সাধনা করে আমি ওকে খাওয়াই, কত সাধ্য সাধনা করে। চলো মাম্মা চলো, খেয়ে নেবে চলো। হ্যাঁ একটু জল খেয়ে নাও, তারপর চলো।